আজ আমরা আলোচনা করব মহাভারতের একটি কাহিনী। কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হবে, প্রস্তুতি চলছে। তো এমন সময় ভগবান শ্রীকৃষ্ণের কাছে নারদমুনি এসেছেন। ভগবানকে বলছেন যে হে প্রভু, এ কি শুনছি? প্রভু বললেন, হে নারদ, তুমি কি শুনছ? নারদমুনি বললেন যে আমি এটাই শুনছি, সবাই এটা বলছে যে শ্রীকৃষ্ণ তো সবসময় পাণ্ডবদের কাছেই থাকে, এই রকম পক্ষপাতিত্ব কেন? দুজনেই তো আত্মীয়র মধ্যে, তো দুই দলই তো আপনার আপন, তো তাহলে আপনি শুধু পাণ্ডবদের কাছে থাকেন কেন? সব সময় পাণ্ডবদের কাছে বসে থাকেন, পাণ্ডবদের কাছে খাওয়া দাওয়া করেন, পাণ্ডবদের সাথেই ঘোরাঘুরি করেন, সব সময় কত কিছু পরামর্শ দেন পাণ্ডবদেরকেই, কৌরবদেরকে কিছু দেন না পরামর্শ। তো এই রকম কেন, এত পক্ষপাতিত্ব কেন? এই রকম সবাই বলছে, তো আপনি এই রকম করছেন কেন? তখন ভগবান নারদ মুনিকে বলছেন যে হে নারদ, এই প্রশ্নের উত্তর তো তুমিই পাবে, কারণ তুমি খুব বুদ্ধিমান, তুমি খুব বুদ্ধিমান, আর এই প্রশ্নের উত্তর তুমি নিজেই বের করতে পারবে। তোমাকে আমি তিনটে মালা দেব, তিনটে মালা আমি তোমাকে দেব। তো সেই তিনটি মালা তুমি একবার কৌরবদের কাছে যাবে, একবার পাণ্ডবদের কাছে যাবে, গিয়ে তিনটি মালা উত্তম, মধ্যম এবং অধম, উত্তম ব্যক্তিকে পড়াতে হবে, মধ্যম ব্যক্তিকে পড়াতে হবে, আর অধম ব্যক্তিকে পড়াতে হবে। উত্তম একটি মালা উত্তম, একটি মালা মধ্যম, একটি মালা অধম, এইরকম তিনজনকে পড়াতে হবে। একবার কৌরবদের রাজসভায় যেতে হবে, একবার পাণ্ডবদের কাছে যেতে হবে। তখন নারদমুনি বললেন, আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। ভগবান তিনটি মালা দিলেন, আর সেই তিনটি মালা নিয়ে, ভগবানের কাছ থেকে তিনটি মালা নিয়ে নারদমুনি প্রথমে এলেন কৌরবদের কাছে।
তো কৌরবদের রাজসভায় তো সবাই আছেন সেই সময়। আর কৌরবদের ওখানে কি, দুর্যোধন যা বলবে সেটাই শেষ, সেটাই শুরু, সেটাই শেষ। মানে দুর্যোধন যদি একটা কিছু কথা বলে ফেলে তাহলে তার কথাই ঠিক, সে যেটা বলবে সেটাই মেনে নিতে হবে। গঙ্গাপুত্র ভীষ্মদেব উনি এত একজন মহান ব্যক্তি হওয়ার সত্ত্বেও ওনার হাত পা বাঁধা। উনি কথা দিয়েছেন, উনি প্রতিজ্ঞাবদ্ধ যে তিনি সিংহাসনকে রক্ষা করবেন। তো সিংহাসনে যিনি থাকবেন, সিংহাসনকে রক্ষা করা ওনার কর্তব্য, ওনার দায়িত্ব। তো সেই জন্য সিংহাসনে যে বসে থাকবে, বিরাজমান যে থাকবে, তার কথাতেই উঠবেন আর বসবেন, প্রতিজ্ঞাবদ্ধ। আর দ্রোণাচার্য, কৃপাচার্য ওনারা বলছেন যে আমরা এদের কৌরবদের নমক খেয়েছি, সেই জন্য এদের কথাতেই উঠতে হবে, বসতে হবে, এই রকম ব্যাপার। ভুল বললে সেটাই ঠিক, আর ঠিক বললে সেটাই ঠিক, যা বলবে তাতেই সায় দিতে হবে। নারদমুনি এলেন। নারদমুনি আসার পর এবার বললেন যে এই তিনটি মালা আমি নিয়ে এসেছি, তো এই তিনটি মালা উত্তমকে, মধ্যমকে এবং অধমকে পরাবো আমি এখানে। তো কে উত্তম, কে মধ্যম, কে অধম আমি চিনব কি করে, বলছেন। তখন দুর্যোধন সাথে সাথে বলে উঠল যে কেন, আমি উত্তম, আমাকে উত্তম হিসাবে মালা পরিয়ে দিন। আর আমার যে ভাই দুর্যোধন দুঃশাসন আছে, তো দুঃশাসন মধ্যম, আমি উত্তম হলে সে আমার থেকে একটু নিম্নমানের, সেই জন্য সে মধ্যম, তো ওকে মধ্যম মালা পরানো হোক। তো অধম, অধম মালা কাকে পরানো হবে? ওখানে তো আর কাউকে অধম বলা যাবে না, কেউ অধমই হতে চাইছে না, একেবারে নিম্নমানের তো কেউ না। যেহেতু দুর্যোধন একদম উত্তম, সেই জন্য একটু নিম্নমানের মধ্যম দুঃশাসন, কিন্তু অধম তো কেউ হবে না। খুব চিন্তায় পড়ে গেছে যে অধম তাহলে কে হবে। তো এবার খোঁজাখুঁজি হচ্ছে যে অধম কাকে পরানো হবে, অধম কে আর কাকে এই মালা পরানো হবে। তখন খুঁজতে খুঁজতে কাউকে পাওয়াই গেল না।
এমন সময় একজনকে পাওয়া গেল, এক জেলে। তো সেই জেলেকে দেখা মাত্রই দুঃশাসন বলছে যে এই তো এ অধম, একে পরিয়ে দিন আপনি মালা। নারদমুনি যখন পড়াতে গেলেন তখন জেলে বলছে যে না, আমি হতে পারি নিচু জাতের, নিম্নবর্ণের হতে পারি, কিন্তু আমি ওই রকম অধম হব না। আমি অধম কেন হব? অধম হওয়ার মানসিকতা আমার নেই। আমি এই মালা পরতে পারবো না, অধম হিসাবে এই মালা পরতে পারবো না। নারদমুনি বললেন যে থাক, আর মালা পরানোই হবে না। দুর্যোধন দুঃশাসন বলছে যে না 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 না, এখানে কেউ অধম নেই। আমরা তখন শকুনি আবার বুদ্ধি দিচ্ছে যে সে কি হে ভাগ্নে, এইরকম এখানে অধম খুঁজতে এসেছে, তো তোমার রাজসভায় আবার অধম কি আছে? তোমার এখানে আবার অধম কি আছে? তোমার এখানে সবাই উত্তম উত্তম উত্তম, তো অধম এখানে খুঁজতে এসেছে, নিশ্চয়ই কোনো কায়দা করে এসেছে। তখন দুর্যোধন বলছে যে আমার এখানে কোনো অধম নাই, কেউ অধম নয়। তখন নারদমুনি বললেন যে ঠিক আছে, আমি আসছি, তাহলে তো এই মালা আর কাউকে পরানোই হবে না বলে সেই মালা নিয়ে চলে গেলেন, পরানো হলো না। এরপর তিনি গেলেন পাণ্ডবদের কাছে। পাণ্ডবদের শিবিরে গিয়ে সেখানে যেতেই তো সবাই উঠে পড়ে নারদমুনিকে স্বাগত জানাচ্ছেন। যুধিষ্ঠির মহারাজ বলছেন যে নকুল সহদেবকে, নকুল সহদেব জল নিয়ে এসো, পা ধুইয়ে দিই, আমাদের গৃহে মহান বৈষ্ণব এসেছেন, পা ধুইয়ে দিই, সেই পদধৌত জল আমরা মস্তকে ধারণ করব, পান করব। নারদমুনিকে এত ভালোবাসছেন, তো এত সম্মান দিচ্ছেন সবাই। তো নারদমুনি এসে এবারে সব ঘটনা বললেন যে আমি তিনটে মালা নিয়ে এসেছি, উত্তম ব্যক্তিকে, মধ্যম ব্যক্তিকে আর অধম ব্যক্তিকে পরানোর জন্য। তো এই তিনটে মালা আমি কাকে কাকে পরাবো আপনি বলুন। যুধিষ্ঠির মহারাজকে বলছেন।
যুধিষ্ঠির মহারাজ বললেন যে একটি খুব সুন্দর পুষ্প দিয়ে সুসজ্জিত একটি সিংহাসন রয়েছে। তো সেই সিংহাসনকে দেখিয়ে বললেন যে এই সিংহাসন শ্রী কেশবের, মাধবের, শ্রী গোবিন্দের এই সিংহাসন। তিনি যখন এখানে আসেন তখন এই সিংহাসনে বসেন। তো এই সিংহাসনে উত্তম মালাটি রেখে দিন আপনি। আর ভগবানের প্রিয় ভক্ত, সর্বদা ভগবানের গুণকীর্তন করে চলেন আপনি। নারদমুনিকে বলছেন যুধিষ্ঠির মহারাজ যে আরেকটি মালা আপনি আপনি পড়ুন, আপনি মধ্যম, ভগবান উত্তম, ভগবানের ভক্ত হিসাবে আপনি মধ্যম, আর অধম তো আমি। যুধিষ্ঠির মহারাজ বলছেন যে অধম তো আমি, আমার মতো অধম আর কেউ নাই, আমি সব থেকে অধম, অধম হিসাবে আমাকে পরিয়ে দিন। নারদমুনি অবাক হয়ে গেলেন, ভাবছেন সত্যি ধন্য প্রভু, আপনি এই জন্যই এখানে থাকেন, এই জন্যই তো আপনি পাণ্ডবদের কাছে থাকেন, আর আমি অজ্ঞানী, বুঝতে পারলাম না আপনি কেন থাকেন। আপনাকে প্রশ্ন জিজ্ঞাসা করে বসলাম, আমি বুঝেও বুঝলাম না। সত্যি আমি নিজেই আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। তো যারা উত্তম ব্যক্তি তারা কখনো নিজেকে উত্তম বলে জাহির করেন না। মহাপ্রভু বলছেন যে তারাই হরিকীর্তনের অধিকারী, তারাই ভক্ত হওয়ার অধিকারী। তৃণাদপি সুনিচেন তরুরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। অর্থাৎ যারা তৃণের অপেক্ষা নিজেকে ক্ষুদ্র জ্ঞান মনে করেন, যারা তরুর ন্যায় নিজেকে সহিষ্ণু মনে করেন, যিনি নিজে মানশূন্য হয়ে অপরকে সম্মান প্রদান করেন, তিনি তো হরি কীর্তনের অধিকারী। তো মহাপ্রভুর এই কথা যদি মেনে চলা যায়, তাহলে যিনি মেনে চলেন তিনি তো প্রকৃতপক্ষে উত্তম ব্যক্তি। শ্রীমদ্ ভাগবতমে এই উত্তম, মধ্যম, অধম হিসাবে বর্ণিত হয়েছে শ্রীমদ্ ভাগবতমে উত্তম, মধ্যম আর কনিষ্ঠ ভক্ত সম্পর্কে। অধম তো বলা যায় না, তো সেই জন্য কনিষ্ঠ বলা হয়। শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত হয়েছে যে অর্চয়া মেব হরয়ে পূজাং য় শ্রদ্ধয়ে হতে ন তদ্ভক্তেষু চান্যেষু সভক্ত প্রাকৃত স্মৃতঃ। অর্থাৎ যারা ভগবানকে তো পূজা করেন, ভগবানের অর্চনা করেন, কিন্তু ভগবানের ভক্তদেরকে পূজা অর্চনা করেন না। ভগবানকে সম্মান করেন, কিন্তু ভগবানের ভক্তদেরকে যারা সম্মান করেন না, তারা সবে মাত্র কনিষ্ঠ ভক্ত। আর মধ্যম ভক্ত সম্পর্কে বলা হয়েছে যে ঈশ্বর তদধীনেষু বালিশেষু দ্বিষৎসু চ প্রেমমৈত্রী কৃপোৎপেক্ষা ইহ করতি স মধ্যম। যে যারা ঈশ্বরের প্রতি প্রেম, ভক্তের প্রতি মৈত্রী, অজ্ঞান ব্যক্তিদের প্রতি কৃপা এবং যারা বিদ্বেষী তাদেরকে যারা উপেক্ষা করে চলেন, তারা তো মধ্যম ব্যক্তি। আর উত্তম ব্যক্তি সম্পর্কে বলা হয়েছে সর্বভূতেষু ইয়া পশ্যেৎ ভগবত ভাবমাত্মন ভূতানি ভগবত্যাত্মন্যেষ ভাগবতোত্তমঃ। যারা ভাগবত উত্তম ব্যক্তি, তারা সর্বভূতে আত্মার আত্মাস্বরূপ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে পান এবং ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে আত্মার আত্মাস্বরূপ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে সর্বভূতকে দেখতে পান। তাই যারা সবসময় সব কিছুর মধ্যে ভগবানকে দেখতে পান এবং ভগবানের মধ্যে সবাইকে সব কিছুকে দর্শন করেন, তারা উত্তম ব্যক্তি শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত হয়েছে। আর এই রকম ব্যক্তিরা যারা সব কিছুর মধ্যে ভগবানকে দর্শন করেন, যাদের মধ্যে সত্যি প্রকৃতপক্ষে জ্ঞান রয়েছে, তারা কখনো নিজেকে উত্তম বলে জাহির করেন না। যারা প্রকৃত উত্তম, তারা সব সময় নিজেকে ভাবেন যে আমি অধম, আর অপরকে সম্মান করতে থাকেন। আর যারা এরকম অপরকে সম্মান করতে পারে না, যারা বারবার বলতে থাকে যে আমি শ্রেষ্ঠ, আমি শ্রেষ্ঠ, ও খারাপ, ও নিম্নমানের, সে নিম্নমানের, এই রকম মানসিকতা যাদের, তারাই আসল নিম্নমানের অধম। আর উত্তম যারা, তারা সবাইকে সম্মান করেন।
সবাই আমরা কি করব? অপরকে সম্মান করতে শিখব, তবেই ভগবান আমাদেরকে কৃপা করবেন। আমরা কখনো নিজেকে মহান বলে জাহির করব না। সবাই আমার সাথে বলুন, হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।